সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনারা যারা নতুন বছর নতুন পোনা উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা, উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো দেশি মাগুর মাছের পোনায় কিন্তু বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবেল সাইজের পোনা ক্রয় করতে পারেন। তো আপনারা যারা বড় সাইজের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এরকম সাইজের পোনা চাষ করতে পারেন। তো বেশ, অবশ্যই আপনাদের মাঝে থাকবে এবং কি ছোটো সাইজের পোনা। তো যেটা দেখানো হচ্ছে এটা কিন্তু আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ। তো আপনারা যারা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের তো উন্নত মানের তো দেশি মাগুর মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলো আপনারা আমাদের এখান থেকে সর্বোচ্চ কম রেটের ভিতরে অর্ডার করতে পারেন। তো এবং কি থাকবে বড় সাইজের পোনা, সাইজ থাকবে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি সাইজের পোনা। তো আপনারা যারা বড় সাইজের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলি চাষ করতে পারেন। তো দেশি মাগুর মাছের পোনাই কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল সাইজের পোনা চাষ করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।